হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ডেসক্রিপটিভ gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে তোমাদের বিভিন্ন খেলার খেলোয়াড়ের সংখ্যার তালিকা সম্পর্কে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে একটা কি দুটো কিন্তু কমন পাবে। প্রত্যেকে খাতা পেন নিয়ে বসবে, এগুলো নোট করবে, কারণ এখান থেকে এই ক্লাস থেকে তোমরা যে কোনো পরীক্ষা দিতে হবে একটা কি দুটো কমন অবশ্যই পাবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk ক্লাস আসে, তাই নতুন দর্শক হলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউবে প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের gk ক্লাস আসে, অবশ্যই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো ফার্স্ট আমরা দেখে নিই বিভিন্ন খেলোয়াড়ের সংখ্যা বা তালিকা। ক্রিকেট, ক্রিকেট খেলায় কতজন খেলোয়াড় থাকে? মাত্র এগারো জন খেলোয়াড় থাকে ক্রিকেট খেলায়। ফুটবলে কতজন থাকে? ফুটবলে হচ্ছে এগারো জন থাকে। হকিতে কজন থাকে? হকিতে এগারো জন থাকে। এই কটায় কিন্তু এগারো জন থাকে। তার সাথে নেক্সট হচ্ছে রাগবি। রাগবি ফুটবল খেলায় পনেরো জন কিন্তু খেলোয়াড় থাকে। এখানে আমি বলে নিই, সমস্ত খেলার মধ্যে সব থেকে বেশি খেলোয়াড় কিন্তু এই রাগবি ফুটবল খেলায় থাকে। এই কোশ্চেনটাও তোমরা করে রাখবে যে সমস্ত খেলার মধ্যে কোন খেলায় সব থেকে বেশি প্লেয়ার নিয়ে কিন্তু খেলা হয়। এই কোশ্চেনটা হচ্ছে রাগবি ফুটবল। এটাও কিন্তু ঘুরিয়ে আসতে পারে, এখনও পর্যন্ত কোনো পরীক্ষা আমি দেখিনি, বাট এটা আসতে পারে। ল্যাক্রস খেলায় দশজন খেলোয়াড় থাকে, বেসবল খেলায় কিন্তু নয়জন খেলোয়াড় থাকে, খোখো খেলায় নয়জন খেলোয়াড় থাকে, কবাডি খেলায় কিন্তু সাতজন খেলোয়াড় থাকে, নেটবল খেলায় সাতজন খেলোয়াড় থাকে, ওয়াটার পোলো খেলায় সাতজন খেলোয়াড় থাকে, ভলিবলে কিন্তু ছয়জন থাকে। ঠিক আছে, অবশ্যই এই খেলাগুলো কিন্তু চলে আসে, অবশ্যই এখানে তোমাদের মনে রাখতে হবে। নেক্সট, ভলিবলে কিন্তু ছয়জন, আইস হকিতে ছজন। ওকে, মনে রাখবে হকি আর আইস হকি তোমাদের দুটো কিন্তু কনফিউজ করে দেবে। হকিতে কিন্তু এগারো, আইস হকিতে কিন্তু ছয়জন থাকে, বাস্কেটবলে কিন্তু পাঁচজন থাকে, পোলো খেলায় কিন্তু চারজন থাকে, ব্রিজ খেলায় কিন্তু দুইজন থাকে, ব্যাডমিন্টনে তোমাদের কিন্তু দুইজন থাকে। ঠিক আছে, এটা মিস্টেক, ব্যাডমিন্টনে দুজন থাকে। টেনিস খেলায় কিন্তু এক অথবা দুইজন থাকে, টেবিল টেনিসে কিন্তু এক দুই এক বা দুইজন থাকতে পারে, আর বিলিয়ার্ডে কিন্তু একজন থাকে। এটা তোমাদের মনে রাখতে হবে এই কটা খেলা। নেক্সট, তোমাদের দাবা খেলায় একজন থাকে, এটা মনে রাখবে। প্রতিটা টিমের দাবা খেলায় একজন করে প্লেয়ার থাকে, বক্সিংয়ে কিন্তু একজন প্লেয়ার থাকে। এই যে যেটা তোমাদের চার্টটা দেখালাম সেটা হচ্ছে প্রত্যেক টিমে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের ঘুরিয়ে আসতে পারে যে দাবা খেলায় দুটো টিমে কতজন প্লেয়ার থাকে, সেক্ষেত্রে তোমাকে অপশান এক দিয়ে দেবে, দুই দিয়ে দেবে, ঠিক আছে। দুটো টিমে দুজন, মানে একটা টিমে কিন্তু একজন একজন করে, এরকম ইউনিক কিন্তু কোশ্চেন হয়, তাই ভালো করে তোমরা করবে। এখানে যদি আমি একটু বলে রাখি, তোমাদের এই যে হকি, হকিতে কিন্তু তোমাদের এগারো জন প্লেয়ার থাকে, আর আইস হকিতে তোমাদের একটু দেখালাম, এই কোশ্চেনটা কিন্তু যে কোনো এক্সামিনার তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। কারণ আইস হকিতে ছয়জন থাকে আর হকিতে কিন্তু এগারো জন থাকে, এটা কিন্তু দিয়েই দেবে। তার সাথে রাগবি খেলায় কিন্তু পনেরো জন থাকে, যেটা হচ্ছে সর্বোচ্চ, যে কটা খেলা আছে তার মধ্যে সর্বোচ্চ কিন্তু প্লেয়ার থাকে রাগবি ফুটবল খেলায়। তার সাথে তোমরা প্রত্যেকে জানো যে পোলো, ওয়াটার পোলো, ওয়াটার পোলোতে কিন্তু সাতজন প্লেয়ার থাকে, ভলিতেও কিন্তু তোমাদের ছয়জন প্লেয়ার থাকে। এবার যদি বলি তোমাদের এই যে নর্মাল যে পোলো আছে, ঠিক আছে, এই যে পোলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চারজন থাকে। একটু আগে তোমাদের দেখালাম ওয়াটার পোলো, এই যে আমি জাস্ট একটু মার্কিং করে দেখিয়ে দিই ওয়াটার পোলো, এটাও কিন্তু তোমাদের ভালো করে মুখস্থ রাখতে হবে। এই কোশ্চেনগুলো আসবে, এই কটা চার্ট আছে না, এই কটা চার্ট নিয়ে যখন এক্সামিনার কোশ্চেন করতে বসবে তখন এই যে কটা আমি ইউনিক জিনিসগুলো তোমাদের বললাম সেখান থেকে কিন্তু কোশ্চেন করবে, ঠিক আছে। ওয়াটার পোলোতে সাতজন আর নর্মাল পোলোতে কিন্তু চারজন, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমাদের ম্যাক্সিমাম হয়ে থাকে, কারণ ইজি টু মডারেট যখন কোশ্চেন করতে হয় তখন একটু ইউনিক ধরনের কোশ্চেন করতে হয়, তাই পড়ার সময় একটু অ্যানালাইজ করে পড়বে, ঠিক আছে। এর সাথে সাথে টেবিল টেনিসে প্রত্যেকটা টিমের কিন্তু একজন প্লেয়ার থাকে। এবার কোশ্চেনটা করে দেবে কি, যে টেবিল টেনিসে দুটো টিমে কজন প্লেয়ার আছে, তুমি অপশানে দেখবে একজন একজন দিয়ে চলে আসবে, তোমার নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে। এই ধরনের জিনিস দেখতে পাবে। কোশ্চেন করবে তোমাকে আইস হকিতে কজন প্লেয়ার থাকে, ঠিক আছে, বা হকিতে কজন প্লেয়ার থাকে, এরকম যেগুলো কনফিউশন হয় স্টুডেন্টরা সেই কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম এক্সামিনার করে থাকে, যাতে তোমরা নেগেটিভ করে আসো, ঠিক আছে। তাই ভালো করে পড়তে হবে, বুঝে পড়তে হবে, বোকার মতো সারাদিন বা ন দশ ঘন্টা পড়ে কোনো লাভ নেই, যেটুখানি পড়তে হবে সলিড পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে, এটাই বলবো। হার মানলে চলবে না, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। অবশ্যই লক্ষ্যের দিকে তোমরা এগিয়ে যাও, আমরা সবসময় তোমার পাশে আছি, সাথে আছি, যতটা পারবো তোমাদের হেল্প করার চেষ্টা করবো। চলো আজকের ক্লাসে আমরা বিভিন্ন খেলার খেলোয়াড়ের সংখ্যার তালিকা সম্পর্কে আলোচনা করলাম। এখান থেকে প্রত্যেক পরীক্ষায় একটা কি দুটো তোমরা কমন পেয়ে যাবে, তাই ক্লাসটা মন দিয়ে দেখবে, খাতাতে নোট করবে, মুখস্থ করবে, খুব কাজে লাগবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করছি। অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেল যুক্ত থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।